মানুষের মন অনেকটা ভাসমান হিমবাহের মতোই। যতটুকু আমাদের দু চোখের আওতায় ধরা পড়ে, তার চেয়ে অনেক অনেক বেশি ডুবে থাকে এক সমুদ্র গভীরে। সেই অতলে জমে থাকে অন্ধকার, মিশে থাকে অনিশ্চয়তা। সুপ্ত প্রতিহিংসায় লালিত ঢিমে আঁচের এমন আগুন, যা নেভাতে পারে না অকালে প্রেমের অঝোরে শ্রাবণ ধারাও। কিংবা কে বলতে পারে, অসময়ের হঠাৎ নামা কয়েক পশলা বৃষ্টিতে হয়তো নিভলেও নিভতে পারে সেই দহন।
সব হিসেব মিটে গেলেও জীবনের খাতায় কিছু না কিছু ঠিক বাকি থেকে যায়। কিছু না পাওয়া স্পর্শ, কিছু পূরণ না হওয়া প্রতিশ্রুতি, আবার দেখা না হওয়ার আক্ষেপ, যা সময় ছিনিয়ে নিয়ে যায়। নাকি সময় আসলে কোথাও যেতেই পারে না, শুধু শরীরটা মিলিয়ে যায়, মনে থেকে যায় শুধু স্মৃতি, শুধু কয়েকটা বিশেষ মুহূর্ত যা থাকার ওখানেই থেকে যায়।